আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান এই মুহূর্তে ঢাকা সফর করছেন, উদ্দেশ্য কি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট News বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা নিয়ে ধারাবাহিক বিভিন্ন সময়ে প্রতিবেদন করেছে যে পাকিস্তান সেনাবাহিনী কখন কখন বিভিন্ন সময় এসছে পরিবর্তিত বাংলাদেশে। সব স্টোরিগুলো আমরা নর্থ ইস্ট নিউজের সুবাদে জানতে পেরেছি এবং বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান ভিজিটের খবরও নর্থ ইস্ট News দিয়েছে। সেই ধারাবাহিকতায় নর্থ ইস্ট News একটি সংবাদ করেছে। নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী সংবাদ বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরেই পাকিস্তান সেনাবাহিনীর যার অবস্থান, তিনি হচ্ছেন জেনারেল শাহির শামসাদ মির্জা, যিনি পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। আজকে তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, যা দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সম্পর্কের ইঙ্গিত দেয়। ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি জেনারেল মির্জা 24 অক্টোবর গভীর রাত, অর্থাৎ 23শে অক্টোবর দিবাগত মধ্যরাতে হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং তিনি তার বিভিন্ন কর্মসূচি পালন করবেন এবং আগামী 28শে অক্টোবর তিনি ঢাকা ত্যাগ করবেন। জেনারেল মির্জার প্রথম এই বাংলাদেশ সফরটি ডক্টর ইউনূসের দপ্তরের অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগের অধীনে পরিচালিত হচ্ছে। সশস্ত্র বাহিনী বিভাগের নেতৃত্বে আছেন principal staff officer lieutenant general SM Kamrul Hasan, যিনি 8 আগস্ট 2024 তারিখে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের 5 মাস পর চলতি বছরের 11 জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের একটি দলকে পাকিস্তানে নিয়ে গিয়েছিলেন। নর্থ ইস্ট নিউজের প্রাপ্ত তথ্যে দেখা গেছে যে নিশানি ইমতিয়াজ সামরিক খেতাবপ্রাপ্ত জেনারেল মির্জা, তার স্ত্রী সাজিয়া শাহির, ব্রিগেডিয়ার মোহাম্মদ রশিদ খান, কমোডর খান মোহাম্মদ আসিফ এবং তাদের সঙ্গে দুইজন মেজর পদমর্যাদার কর্মকর্তা আছেন। ঢাকার রেডিসন ব্লু হোটেলে অবস্থান করা জেনারেল মির্জা এবং তার দল ডক্টর ইউনূস এবং খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করবার আগে যেদিন এসছেন তার ওই দিন সন্ধেবেলা পাকিস্তান দূতাবাস পরিদর্শন করেন। এটি মূলত বলা যায় যে শুক্রবার সন্ধ্যায় এটি ঘটেছে। জেনারেল মির্জার আরও যেসব কর্মসূচি রয়েছে সেগুলো হচ্ছে 26শে অক্টোবর সেনাকুঞ্জে জেনারেল মির্জাকে যৌথ সার্ভিস গার্ড অব অনার প্রদান করা হবে। ওই দিন তিনি বিকেল 4টায় সশস্ত্র বাহিনী বিভাগে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে প্রায় 0.75 ঘন্টার একটি বৈঠক করবেন। এরপরে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান মার্শাল হাসান মাহমুদ খানের সাথে বৈঠক করবেন। পরের দিন 27শে অক্টোবর জেনারেল মির্জা সিলেট সেনানিবাস পরিদর্শন করবেন। তবে 28শে অক্টোবর তিনি সকাল 11:30টায় বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করবেন এবং এই সাক্ষাৎ পরবর্তী সময়ে জেনারেল মির্জা এবং তার দল এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট, যে ফ্লাইট নাম্বারটি হচ্ছে 587, এই ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানি সেনাবাহিনীর ঘন ঘন বাংলাদেশ সফর, আমরা এর মধ্যে দেখেছি যে ইন্ডিয়ান আর্মির খুব একটি মাত্র গত 15 মাসে একটি সফর হয়েছে, কিন্তু পাকিস্তানি আর্মির প্রতিনিয়ত মনে হয় যেন বাংলাদেশটা পাকিস্তানের একটা অংশ, যার দরুন এ পর্যন্ত প্রায় 8-10টি সফর অনুষ্ঠিত হয়েছে। এবং এই যে জেনারেল মির্জার যে সফরটি, এই সফরটির খবর কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই, সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়নি, সরকারের কোনো ওয়েবসাইট, সরকারের কোনো পেজ, সেনাবাহিনীর কোনো পেজ, কোনো কিছুতে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি বা চোখে পড়েনি। ঘন ঘন পাকিস্তান সেনাবাহিনী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা জাস্ট ফিল্ড মার্শাল আসিম মুনির আসা বাকি রয়েছে, তারপরের ব্যক্তিও বাংলাদেশ সফর করছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি ভারতকে উস্কিয়ে দেওয়া এমনটা? দেখুন, সোজা কথা যে বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর হস্তক্ষেপ, পদক্ষেপ বা তারা তাদের এখানে পা পড়ুক, তারা এখানে ঘুরে বেড়াক, অন্ততপক্ষে আমি একজন বাঙালি হিসেবে আমার মতো শত শত বাঙালির এটা অস্বস্তির জায়গা। কারণ এই পাকিস্তানের সাথেই যুদ্ধ করে কিন্তু আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং আমাদের প্রধান সহযোগী ছিল ভারত।
ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সফরে আসতেই পারে, আসুক, আসছে বিভিন্ন সময়ে, বিগত সময়গুলোতে আমরা আসতে দেখেছি। কিন্তু পাকিস্তান সেনাবাহিনী এখন যে স্টাইলে যেভাবে আসছে, 1971 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী গত 55 বছরে আমরা এমনটা দেখিনি। এর উদ্দেশ্য কি? আমরা কি ধরে নেব যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানিকরণ করা হচ্ছে, কিংবা পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের কণ্ঠ থেকে যে বারবার উচ্চারিত হয় যে পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে অ্যাটাক করবে এমন কিছু, কিংবা বাংলাদেশকে কি কোনো উস্কানিতে ফেলে দেওয়া হচ্ছে, বাংলাদেশকে কি একটা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের মুখে ফেলে দেওয়া হচ্ছে? সার্বিক পরিস্থিতি কিন্তু খুব একটা সুখকর মনে হচ্ছে না। কি হচ্ছে, কি ঘটছে, আমরা নিশ্চয়ই নজর রাখবো এবং দেখব যে আসলে কি ঘটতে যাচ্ছে, কি ঘটাতে যাচ্ছে বর্তমান ইউনূস সরকার এবং পাকিস্তানি বাহিনী। আমাদের নিরাপত্তা কি আছে? আমরা কি চরম অরক্ষিত অবস্থায় প্রবেশ করে ফেলেছি বর্তমান জনবিরোধী ইউনূস সরকারের সময়, ইউনূস সরকারের অধীনে? অবস্থা কিন্তু তেমনটাই বলছে। এখন নিশ্চয়ই আমরা দেখব যে সামনে আরো নতুন নতুন কি ঘটতে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। ডক্টর ইউনূস 2024 সালে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করা এবং তার পরবর্তী বিভিন্ন কার্যক্রম, এসব বিষয়ে কিভাবে আইনগতভাবে দায় থেকে মুক্ত হওয়া যায় সে বিষয়টা নিয়ে এখন গভীরভাবে চিন্তা ভাবনা করছেন। একাধিক আইনি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও চূড়ান্তভাবে কোনো মতামত না পাওয়ায় তিনি হতাশ। এ বিষয় নিয়ে আজ কথা বলছি। 2024 সালের জুলাই অগস্টে আন্দোলনের নামে দেশে যে ভয়াবহ নৈরাজ্য, সহিংসতা, নাশকতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা, পুলিশ হত্যা করা, অন্যান্য মানুষদের হত্যা করা এবং এটাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করে শেখ হাসিনাকে উচ্ছেদ করার পরবর্তীতে অনেকটা আত্মপ্রমোদ গুণে আনন্দে আত্মহারা হয়েছিলেন ইউনূস এবং তার নেপথ্যে যারা Sheikh Hasina সরকারকে উচ্ছেদ করার কার্যক্রমে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলেন। সবার তাৎক্ষণিকভাবে একটা ধারণা হয়েছিল সব বিপদ শেষ, শেখ হাসিনাকে উচ্ছেদ করা হয়েছে, আর কোনো প্রতিবন্ধকতা নেই। সময় যত গড়িয়ে আসছে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে উপদেষ্টাদের অনেকেই মনে করছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে তো আমাদের ক্ষমতা ছেড়ে যেতে হবে, যাওয়ার পরে আমাদের পরিণতিটা কি হবে। এ বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন সিনিয়র উপদেষ্টা একাধিকবার কথা বলেও সন্তোষজনক কোনো উত্তর তার কাছ থেকে পাননি।
বিদেশ থেকে গিয়ে যারা উপদেষ্টা, বিশেষ সহকারী বিভিন্নভাবে দায়িত্ব পালন করেছেন, তাদের এসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কারণ সময় হলে তারা আবার যে যে দেশ থেকে আসছেন সেখানে চলে যাবেন। কিন্তু দেশের অভ্যন্তরে যারা আছেন তাদের কি হবে, এ বিষয়টায় অনেকেই তারা নির্ভর করেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুলের উপর। কিন্তু আসিফ নজরুলের কথোপকথন, তার মতামত, এগুলোর উপরে আর কেউ নির্ভর করতে পারছেন না। বরং আসিফ নজরুল নিজেই কিভাবে সেফ এক্সিট নেবেন, পরবর্তীতে দায় থেকে মুক্ত থাকবেন, সেটা নিয়ে তিনি একাধিক আইনজীবীর সঙ্গে কথা বলেছেন। একটি বিশ্বস্ত সূত্র জানায়, ঢাকার একটি বিখ্যাত আইনি প্রতিষ্ঠানে লোক পাঠিয়েছিলেন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। ওই প্রতিষ্ঠানের যিনি প্রধান, তিনি বাংলাদেশের খ্যাতিমান সংবিধান বিশেষজ্ঞ। বয়সের ভারে অনেকটা নুয়ে পড়েছেন, এখন সক্রিয় রাজনীতিতেও তাকে দেখা যায় না। তিনি কোনোভাবেই তাদের কথা শুনতে রাজি হননি। বারবার পীড়াপিড়ি করার পরে তিনি তাদের লোকের সঙ্গে বসেছিলেন। যারা গিয়েছিলেন তাদেরকে পরিষ্কারভাবে তিনি বলেছেন, একটি আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো কিছু করা হলে এর থেকে দায় মুক্ত করার কোনো সুযোগ বাংলাদেশে বিদ্যমান আইনে নাই। এ বিষয়ে তারা ওই আইনি প্রতিষ্ঠান অর্থাৎ ল ফার্ম থেকে একটা লিখিত লিগ্যাল ওপিনিয়ন চেয়েছিলেন। তারা বলেছে এ বিষয়ে তারা কোনো লিগ্যাল ওপিনিয়ন দেবেন না। এরপরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত পরিচিত, গণমাধ্যমে বিভিন্ন সময় কথা বলে থাকেন এমন একজন প্রফেসরের সঙ্গে দেখা করেছেন তারা। তিনি হেসে উড়িয়ে দিয়ে বলছেন, যে প্রক্রিয়ায় আপনারা ক্ষমতায় এসেছেন, যে প্রক্রিয়ায় কাজ করেছেন, এর বৈধতা দেওয়ার মতো কোনো আইনগত অবস্থা বাংলাদেশের সংবিধানে কোথাও নেই। সেখান থেকে হতাশ হয়ে সুপ্রিম কোর্টে এসে সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবীর সঙ্গে তারা কথা বলেছেন। বিশেষ করে জামাতের একজন তরুণ আইনজীবীর সঙ্গে কথা বলেছেন, যিনি অনেক পরিচিত ইতোমধ্যে। তিনি বলেছেন, শুরুতেই প্রক্রিয়াগত ভুল হয়ে গেছে, এখন যদি কোনোভাবে গণভোট দিয়ে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করা যায়, এছাড়া বিদ্যমান আইনের কাঠামোতে কোন রকম সুযোগ নাই। সেখানে প্রসঙ্গ উঠেছে যে এই গণভোট দেওয়ার সিদ্ধান্ত কে দিতে পারে। আইনজীবীদের একাংশ বলছেন পার্লামেন্টই কেবলমাত্র গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্ত দিতে পারে, তো পার্লামেন্ট তো নাই, তাহলে কে দেবে? এক্সিকিউটিভ পাওয়ারে? এক্সিকিউটিভ পাওয়ারে গণভোট দেওয়ার কোনো আইনগত সুযোগ নাই।
এক্সিকিউটিভ পাওয়ারের এক্সারসাইজ করতে হবে রাষ্ট্রপতির মাধ্যমে। রাষ্ট্রপতির যে অধ্যাদেশ জারির বিধান সংবিধানে আছে, সংবিধানের 93 অনুচ্ছেদে সেখানে শর্ত দেওয়া আছে যে বিধান সংবিধানে নাই, অর্থাৎ যে নিয়ম সংবিধানে নাই, তেমন কোন অধ্যাদেশ রাষ্ট্রপতি জারি করতে পারবেন না। তাহলে সংবিধানে গণভোটের বিধান নাই, এই সংবিধানের বাইরে গিয়ে রাষ্ট্রপতি কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না। এটা রাষ্ট্রপতিকে দেওয়া ক্ষমতার যে অনুচ্ছেদ সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেও খুব ভালো সাড়া পাচ্ছেন না ইউনূস সরকার। তারা নির্বাচন, কিভাবে ক্ষমতায় যাবে এসব বিষয় নিয়ে ব্যস্ত। এখন আর এই ইউনূস সরকারকে কিভাবে সেফ এক্সিট দেওয়া যাবে এ নিয়ে মাথা ঘামাবার মতো সময় তাদের নেই। সবকিছু মিলে কিভাবে নিরাপদে বিদায় নেবেন, আইনি সুরক্ষা কিভাবে হবে, এটা না পেয়ে কুল কিনারাহীন অবস্থার মধ্যে বর্তমান সরকার। বাংলাদেশের একাধিক সংবিধান বিশেষজ্ঞ অভিমত ব্যক্ত করেছেন যে এই সরকারের ক্ষমতায় আসা, ক্ষমতায় দায়িত্ব পালন করা এর কোনোটিকেই বৈধতা দেওয়া যাবে না। তারা সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনীতে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের কথা উল্লেখ করে বলেছেন, পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে সংশোধনী গ্রহণ করা হয়েছিল তাকেই সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। ফলে বর্তমান সরকারকে এক অনিশ্চিত সময়ের জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বিকল্প নেই। নতুন দল এনসিপির এক আইনজীবী বলেছেন, আওয়ামী লীগকে কোনোদিন আসতে দেওয়া যাবে না, তাহলে আর সমস্যা থাকবে না। আওয়ামী লীগকে কতদিন আটকে রাখবেন? একদিন না একদিন তো আওয়ামী লীগ আসবে, তখন কি হবে? অন্যদিকে ক্ষমতার ভাগাভাগি, অর্থ, এসব বিষয় নিয়ে এনসিপি এখন তিন ভাগে বিভক্ত। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশীয় উপদেষ্টা এবং কর্মকাণ্ডে জড়িত যারা, তাদের ঘুম হারাম। অর্থাৎ তাদের কৃতকর্ম বাংলাদেশের বিদ্যমান সংবিধানের বিধান অনুসারে রাষ্ট্রদ্রোহিতা।
এবং তারা শপথ নেওয়ার সময় বলেছেন বিদ্যমান সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করবেন, অর্থাৎ ওই সংবিধানকে মানবেন এবং সংবিধানকে রক্ষা করবেন। যে সময় শপথ নিয়েছেন সেই সময় যে বিধান ছিল ওই বিধানের বাইরে আসার আবার সুযোগ নেই। অপরাধ যখন সংগঠিত হয় তার পরবর্তীতে তাকে ভূতাপেক্ষ সুযোগ দিয়ে ক্ষমা করার কোনো বিধান নাই। বিদায় বেলায় অপরাধের দায় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কোন আইনি সুরক্ষা খুঁজে পাননি ইউনূস সরকার। সর্বশেষ পরিস্থিতি এটাই। ক্রিমিনোলজিতে একটি কথা আছে, অপরাধীরা অপরাধ করে যাবার সময় পায়ের চিহ্ন রেখে যায়। ইউনূস সরকার প্রতিটি স্তরেই তাদের কৃতকর্মে রাষ্ট্রদ্রোহিতার ছাপ রেখে যাচ্ছেন প্রতিদিনে, প্রতি ঘন্টায়। এই অপরাধের দায় মুক্তি দেবার কোনো বিধান বাংলাদেশে নেই।